আমার বেশ অনেক ব্যথা ছিল, শরীরে জ্বর থাকতো, ঘুম হতো না, মাথা ঘুরাইতো, খাবারের রুচি ছিল না।
এই অ্যালোপ্যাথিক যে চিকিৎসাগুলো করছেন, এই রিপোর্ট গুলো করছেন, সেগুলা কি আপনি সুস্থ হয়েছিলেন?
না,
আমার কাছ থেকে কতদিন আগে চিকিৎসা করছেন?
চার মাস।
এখন কি আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক সুস্থ।
সব রিপোর্টে একবারে নর্মাল আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়ার। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টরা বলে থাকেন ক্যান্সার হলো নো আনসার, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, এক সময় ক্যান্সারে মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। একদিকে চিকিৎসা চলে মাসে কয়েক লক্ষ টাকা খরচ, আবার অন্যদিকে রোগীটা যখন মারা যায় পরিবার তো ধ্বংসের পথে চলে যায়, রোগীটাও শেষ হয়ে যায়। এমনই একটি রোগ থেকে আমরা যাকে নতুন করে আমরা আহ বলতে পারি প্রজন্ম হয়েছে বা মৃত্যুর বিজয় লাভ করেছেন সেই একজন ক্যান্সার রোগী। আমরা আপনাদের ওনার আগের রিপোর্টটার প্রতি আপনারা ক্যামেরাটা একটু কাছাকাছি আনেন, দেখেন। হ্যাঁ, এখানে টোটালি রিপোর্টটা আপনি একটু সবাই একটু ক্যামেরাটা ভালো করে ধরেন। হ্যাঁ, যে যে অবস্থাটা ছিল যে ওনার আহ কার্সিনোমা ছিল, আর দুইবার তিনবার রিপোর্ট করা হয়েছে, সব জায়গায় দেখেন আপনারা, আহ ডাক্তাররা বলছেন already three stage over cancer হয়ে গেল। এই তখনকার সময় ওনার ব্রেস্টে ছিল ব্যথা নাকি, এবং শারীরিকভাবে অসুস্থ ছিলেন। এমন অবস্থায় আমার কাছ থেকে কতদিন আগে চিকিৎসা করছেন?
চার মাস।
চার মাস আগে চিকিৎসা করার পর আমরা এখন আবার রিপোর্ট করছি। অলরেডি রিপোর্ট একেবারেই নর্মাল। রিপোর্টটা একটু আপনারা মোবাইলে ধরেন, টোটালি রিপোর্টটা নর্মাল এবং সব রিপোর্টে একবারে নর্মাল আসছে। এবং আল্লাহর অশেষ রহমতে উনি শারীরিক কি এখন কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই এখন।
আমরা আপনাদের সাথে ওনাকে পরিচয় করে দিই। আপনার নাম?
সীমা।
সীমা আক্তার। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আমানুল্লাহ,
মোহাম্মদ আমানুল্লাহ। উনি কি হয় আপনার?
উনি আমার ভাই।
উনি আপনার ভাই। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মানিক দেওয়ান।
মোহাম্মদ মানিক দেওয়ান।
মানিক দেওয়ান।
আপনার যে মায়ের নাম কি?
জয়নব বেগম।
জয়নব। আপনার আব্বুর নাম?
হাজী মোহাম্মদ আকবর আলী দেওয়ান।
হাজী মোহাম্মদ আকবর আলী দেওয়ান। আপনাদের গ্রামের নামটা কি? গ্রামের নাম?
দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ।
দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ। পোস্ট অফিস কেরানীগঞ্জ, থানা কেরানীগঞ্জ, জেলা হইল ঢাকা।
থানা কেরানীগঞ্জ।
মানে আপনারা ঢাকারই লোক। হ্যাঁ, আপনার শারীরিক কি কি প্রবলেম গুলা দেখা গেছিল?
আমার বেশ অনেক ব্যথা ছিল, শরীরে জ্বর থাকতো, ঘুম হতো না, মাথা ঘুরাইতো, খাবারের রুচি ছিল না।
ব্রেস্টে অনেক ব্যথা ছিল, শরীরে জ্বর ছিল, খাওয়ার রুচি ছিল না, ঘুম ছিল না, এই সমস্যাগুলো ছিল।
হ্যাঁ,
ডাক্তার আপনাকে বলছে আপনার ক্যান্সার হয়ে গেছে এবং থ্রি স্টেজ ওভার হয়ে গেছে। এরপরে আপনাকে অ্যালোপ্যাথিক যে চিকিৎসাগুলো করছেন, এই রিপোর্ট গুলো করছেন, সেগুলা কি আপনি সুস্থ হয়েছিলেন?
না, না,
সুস্থ হয়েছিলেন না। এখন কি আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক সুস্থ।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে উনির বাড়ির ঠিকানা সহ আমরা উপস্থাপনা করছি এই জন্য যাতে আপনারা কোনো সময় কেউ ইচ্ছা করলে ওনার বাড়িতে ভিজিট করতে পারেন। হ্যাঁ, বিশেষ করে ওনার যেখানে ক্যান্সার ছিল, অ্যালোপ্যাথিকের এই চিকিৎসায়, অ্যালোপ্যাথিক চিকিৎসা আপনার কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ,
অ্যালোপ্যাথিক চিকিৎসা করা হয় নাই, ওই অপারেশনের পরে অপারেশন করা হয়েছিল।
না, অপারেশনে টোটালে মিলা দুই লাখ গেছে।
এটা কতদিনে গেছে?
এক মাস।
এক মাসে প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়েছে। খরচ হওয়ার পরে আপনার চলে আসছেন আমার কাছে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে এখন আমরা আর শারীরিকভাবে ওনাকে সুস্থ দেখছি, রিপোর্টে সুস্থ দেখছি। দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ থাকেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকতে পারেন। আল্লাহ।